হাওড়ার শ্যামপুরে বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী উপলক্ষে মিছিল হাতে পতাকা নিয়ে পা মিলিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিল থেকেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন শুভেন্দু। বলেছেন, আগামী দিনের জন্য সকলে তৈরি আছে, মুখ্যমন্ত্রী সব জানতেন, তবু এতগুলি মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। এদিকে রামনবমী উপলক্ষে বনগাঁয় মিছিল করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর।
কে যোগ্য কে অযোগ্য, তাদের নামের লিস্ট কোথায়? নামের লিস্ট এসএসসির কাছে থাকার কথা, কিন্তু কোনো লিস্ট নেই। পুরো জিনিসটা ঘেটে ঘ যাকে বাংলায় বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। তবে এবার মাছ টাছ পাবেন বলে আমার মনে হয় না, পরাজয়টা পাবেন।
অন্যদিকে হিন্দু জাগরণ মঞ্চের তরফে সোমবার অশোকনগর শহরে রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় পা মিলিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সোমবার পৌনে ছটা নাগাদ শোভাযাত্রা শুরু হয় অশোকনগর শেরপুর মোড় থেকে। এরপর অশোকনগর রোড ধরে আট নম্বর মোড় হয়ে শহর পরিক্রমা করে শেষ হয় কল্যাণগড় বাজারে এসে।
হাইকোর্ট যখন রায় দিয়েছিল তখন কেন করলেন না? কেন সুপ্রিম কোর্টে গেলেন? ওনার মনে কিছু আছে, ওনার মুখে কিছু আছে। উনি চাকরি দিতে চান না। উনি আসলে আট হাজার লোকের কাছ থেকে পার্টির লোকেরা পয়সা নিয়েছে, ওদেরকে বাঁচাতে চান। যারা পরীক্ষা দিয়েছে চাকরি পেয়ে পেয়েছে তাদেরকে কিছু করতে চান না। সবাইকে বোকা বানাচ্ছেন এখনো।